संकट ते हनुमान छुड़ावे, मनोक्रम वचन ध्यान जो लावे। सब पर राम तपस्वी राजा, तीनों के काज सकल तुम साजा। और मनोरथ जो कोई लावे, सोई अमित जीवन फल पावे। चारों जुग प्रताप तुम्हारा, है प्रसिद्ध जगत उजियारा। साधु संत के तुम रखवारे, असुर निकंदन राम दुलारे। अष्ट सिद्धि नौ निधि के दाता, असबर दीन जानकी माता। राम रसायन तुम्हारे पासा, सदा रहो रघुपति के दासा। तुम्हारे भजन राम को पावे, जन्म जन्म के दुख बिसरावे। अंतकाल रघुवर पुर जाई, जहाँ जन्म हरि भक्त कनाई। और देवता चित्तन धरई, हनुमत सहीरा। जो सुमिरे हनुमत बलबीरा। जय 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 हनुमान गोसाई, कृपा करो गुरुदेव की नाई। जो सतबार पाठ करे कोई, छूटहि बंदी महासुख होई। जो यहाँ पढ़े हनुमान चालीसा, होए सिद्धि साखी गौरीसा। तुलसीदास सदा हरि चेरा, कीजे नाथ हृदय महोडेरा। मंगल मूर्ति रूप, राम लखन सीता सहित हृदय बसहु सुरभूप। जय बजरंग बली, जय पवन पुत्र हनुमान, जय श्री संकट मोचन, जय श्री अंजनानंदन। ओम हं हनुमते पादुकाय नमो नमः। कृपा करो, दया करो, करुणा करो, कृपा करो। আমার হৃদয়
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, milan misti চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, সকালবেলা থেকে ভিডিওটা শুরু করে দিলাম। এখন বাজে প্রায় সাড়ে দশটা। আমার স্নান করা হয়ে গেছে, ঠাকুর পুজো করা হয়ে গেছে। আজকে যেহেতু মঙ্গলবার, তো আজকে বজরংবলীর পুজো আমিও করি, আমার হাজব্যান্ডও করে, মানে তোমাদের দাদা ভাই। তো আজকে থেকে বোনও পুজো করবে ঠিক করেছে। তো আমার পুজো করা হয়ে গেছে। আর বোনকে বলেছিলাম ভাত বসিয়ে দিতে, বোন ভাত বসিয়ে দিয়েছিল, ভাতটাও হয়ে গেছে। এখন তোমাদের দাদাভাই পুজো করে নিচ্ছে। বোনও স্নান করে চলে এসেছে। তোমাদের দাদাভাই পুজো করে উঠলে ও বজরংবলীর বইটা পড়বে। বোনকে বলেছি বজরংবলীর বই পড়, দেখবি সমস্ত বাধা থেকে পেরিয়ে যাবি। আর বজরংবলী ঠাকুর সত্যি সব বাধা বিঘ্ন থেকে আমাদেরকে উদ্ধার করে। এইভাবেই আমরা মেনে চলি বন্ধুরা। এদিকে বন্ধুরা, ছোট বোন এখন টিভিতে একটা ভালো এপিসোড হয় সিরিয়াল, সেটাও দেখছে। আর তার সাথে আর একজন কিন্তু প্রচুর ভালো কাজ করছে। দেখো, আমি কিন্তু রান্না করছি আর বোন ফাঁকতালে এই ফাঁকতালে সিরিয়ালটা দেখে নিচ্ছে। এই সিরিয়ালটা আমরা দুপুরে ভাত খেতে বসে দেখি, না হলে রাতের বেলা দেখি। তার সাথে অনেক লোকের ভ্লগ তো দেখি, সে শেষ নেই। কিন্তু কিছুদিন ধরে এই সিরিয়ালটা নেশা হয়েছে। এটা মামপুরও দেখে, এটা নাকি বোনও দেখে। এখন বোন যেহেতু এখানে এসেছে বলে বোন ওই সিরিয়ালটা দেখছে, আমরাও দেখছি। আর এদিকে মাম্মাম দেখো সব খেলনা নিয়ে বসে গেছে খেলতে, ভীষণ ডিস্টার্ব করছিলো। তো আমরা বললাম যা ওই ঘরে গিয়ে খাটের মধ্যে বসে খেলনা খেল, আর এদিকে তোর মা একটু শান্তি করে টিভি দেখুক, আর আমি একটু শান্তি করে রান্নাটা করতে পারি। তো বন্ধুরা এদিকে পোকো শুয়ে আছে নিচে, আর এদিকে বাঁধাকপি কেটেছিলাম, এটা দিয়ে ভেবেছিলাম বেসন দিয়ে বড়া করব। তারপরে চিন্তা করলাম না, ফ্রিজে তো অনেকটা থোর রাখা আছে, সেই থোড়ের ডালনাটাই করে নেবো, বড়াটা আর করবো না। তো এখানে এই যে আলু কেটে নেওয়া হয়েছে, আলুর দম হবে গোটা গোটা আলু, ভাত হয়ে গেছে, আর থোড়ের ডালনা তো আছেই।
এখানে আলুর দম করছি বন্ধুরা। তো আলুটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব, যেহেতু নিরামিষ তরকারি তো একটু ভালো করে রসিয়ে কষিয়ে না করলে হবে না। তাই জন্য আমি এর মধ্যে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দিইনি, যেহেতু মাম্মাম খাবে ওর জন্য ঝাল দেওয়াতে এই মুহূর্তে যাবে না, পরে দেবো। তো এখানে আমি টমেটো নিয়েছি, টমেটো খাওয়া বারণ, কিন্তু ফ্রিজে আমি অনেক টমেটো কিনে রেখে দিয়েছি, এখন খেয়ে নিই, পা ব্যথা করলে ওষুধ খেয়ে নেবো। টমেটো দেবো, আদা দেবো, আদা বাটতে হবে, এই লঙ্কাটা সবার লাস্টে দেবো, আগে আলুর দমটা কষিয়ে নেবো, কষিয়ে নিয়ে মাম্মামের জন্য তুলে নেবো, আলাদা কড়াই সেদ্ধ করব, আর তারপর আমি লঙ্কা দিয়ে কষাবো। আর এখানে তো নুন হলুদ মশলা এগুলো তো সব আছেই। হুম, তা ততক্ষণ আমি এটাকে ভালো করে লাল করে ভাজি। আর এখানে ফ্রিজে রাখা ছিল থোড়ের ডালনা, সেটাকে গরম করবো। তো এখন আমি আপাতত কড়াইয়ে রেখে নর্মাল করতে দিয়েছি, এখানে গ্যাস জ্বলছে না, কিন্তু এখানে গ্যাস জ্বলছে। আর আমার এই বান্ডালটা না একটু প্রবলেম হয় জানো তো বন্ধুরা। আর একটা জিনিস দেখাচ্ছি চলো তোমাদেরকে, এই দেখো বন্ধুরা, মা সর সর, তোর মা কি ভিডিও করেছে দেখাই। এই দেখো, দেখেছো বন্ধুরা, দেখো দেখো ভিডিও করেছে, আর এখনো শর্ট ভিডিও করছে, পরে দেখাবো।
আর কোনোদিন হবে না। সান্টা ক্লজ এসে গেছে।
দেখো
বন্ধুরা আলুর দম করার জন্য যে টমেটো দিতে হয়, তো ওই টমেটো আমি দিয়েছি, তোমাদের দেখিয়েছি, অনেকগুলো রাখা ছিল, সেখান থেকেই টমেটো আমি গোটা গোটাই দিয়ে দিয়েছি। দিয়ে আর এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখান থেকে কিছুটা তুলে নেব, কিছুটা বলতে গিয়ে ছ সাতটা আলু তুলে নিয়ে মাম্মামের জন্য আলাদাভাবে ফুটিয়ে নেব, যেহেতু ঝাল ছাড়া মাম্মাম খায়। আর এর মধ্যে তারপর আমরা কাঁচা লঙ্কা দিয়ে কষাবো।
দেখুন সমস্ত বিস্কুটগুলো নিয়ে এখন বসেছে খেতে।
করো করো করো,
না বলো, চেঞ্জ করো আগে।
কি যে আচ্ছা, বিস্কুটগুলো এখন গোছাতে বসেছে বন্ধুরা। এখানে আমি বিস্কুটের প্যাকেটটা কেটেছি, কিন্তু আমি বিস্কুটটা গোছাতে পারছি না, তাই জন্য বিস্কুট নিই।
লোকে ভাববে আমি কি, লোকে ভাববে আমি যেন ভুগা সারাক্ষণ খেয়ে বেড়াই। আমার পেটটা ছোট্ট জানো তো, আমার পেট একটুতেই ভরে গেলে আমি আর কিচ্ছু খাই না, তুমি জানো ভালো মতো।
হ্যাঁ হ্যাঁ,
আমার যখন যেটা আমার ভালো লেগে যাবে সেটা আমাকে আবার পেট তুমি ভরাতে পারবে না।
তোমার ভালো লাগে কি আমি জানি, চাউমিন।
কি
আচ্ছা, এছাড়া তোমার ভালো লাগার পেট, হ্যাঁ ওইটাই তো বলছি, চাউমিন পাস্তা, রুটিটা মানে জিনিস সেরকম থাকা চাই।
হ্যাঁ, চাউমিন, পাস্তা আর রুটি। রুটি তুমি জানো সেদিনকে আমি ইচ্ছে করে রেখে দিয়েছিলাম, নাহলে আমি সব ফাঁকা করে দিতাম। আমার মা ক্যাসারোল এরকম দিত, আমি ফাঁকা করে দিতাম।
তো খাবে, তোমার পেটে যতটা ধরবে ততটাই খাবে।
তার মানে একটা আলাদা নেশা আমার। গরম গরম তো স্যাট স্যাট ছিড়বো, খপ খপ খেয়ে নেবো। আমার বাবাও তাই করতো, শুধু শুধু খেয়ে নিত।
দাঁড়ান, ওর গানটা আমি একটু রেজে করে আসি। একটু গান গেয়ে শোনাচ্ছেন,
ছোট্ট লতা মঙ্গেশকর।
বলো না, ইয়াই ইয়াই বলো। দেখো বড় হয়ে নামি দামি সিঙ্গার হবে, প্রত্যুষা দে প্রত্যুষা দে প্রত্যুষা দে, বড় সিঙ্গার।
আরে বাবা, আমার নাম প্রত্যুষাদের ইয়েও দে আছে,
আর ওকে বড় সড়ো,
কি? দাঁড়া দাঁড়া দাঁড়া,
পরি দে আছে আমার নাম,
আর ওকে বড় সড়ো
এই দাঁড়া, ওর নাম কি কি আছে?
পরি দে।
পরি দে। তোর তো ডানা নেই।
আরে ডানা
না, আর ওকে
পরি না, ডানা ছাড়া কোনোদিনই পরি হয় না মা।
ছাড়া পরি হয় না নাকি?
আর ওকে বড় সড়ো সিঙ্গার বানাতে গিয়ে ছিটিয়াল হবে
হেরে বাবা হে। গানে মজা
বড় মানি দাস।
আবার শুরু করলো, দেখেছিস তো বাচ্চাটা কি শিখবে বল?
কি শিখবে?
এরকম ভুলভাল বললে বাচ্চাটা কি শিখবে? তোমার না কেন বলবা এমনি?
ছিটিয়াল হবে বলেছি, বললাম তো, পাগল করে ছেড়ে দেবে তো সবাইকে।
আজ ওই যে ইয়া ইয়া করে আছে তখন ধরে,
সিঙ্গার হতে গিয়ে যে পাগল করে যাদের সবাই
তখন ধরে যে ইয়া ইয়া করে যাচ্ছে, ও দেখো জোরে জোরে করছে, ও তো মাথার খঞ্জনি বাজিয়ে দিচ্ছে।
ধ্যান দিও না, ঠিক আছে? তাহলে কিন্তু, নাহলে কিন্তু প্রবলেমে ফেসে যেতে হবে। ওর দিকে ধ্যান দিতে বারণ করলাম তো তোমাকে।
যে বন্ধুরা, এখানে মাম্মামের আলুর দম হচ্ছে, আলু সেদ্ধ হচ্ছে, আর এই দিকে হচ্ছে আমাদের আলুর দম।
হ্যাঁ হ্যাঁ, ও দেখেছে দেখেছি।
আগেবারে এসে দেখে গেছিল না, এটা হচ্ছে আমাদের।
নেই, ওই বাড়িতে ইট হয়ে গেছে না, ওই জন্য গার্ড হয়ে গেছে,
আর থোরটা এখনো জাল দিইনি, দেখি এটা সেদ্ধ হয়েছে কিনা।
গার্ড হয়ে গেছে বাবা। বাড়ি সব রেডি দিয়ে কংক্রিট রেডি করে দিয়ে গেছে না, ওই জন্য কংক্রিটটা গার্ড হয়ে গেছে।
এখনো সেদ্ধ হয়নি গো, একটু জল দিতে হবে গো। সেদ্ধ।
খাবে? হ্যাঁ,
আমার ভালো লাগছে, খিদে পাচ্ছে।
কেন ভালো লাগছে না?
খিদে পাচ্ছে, এই তো মুড়ি চানাচুর খেলি। এইদিকে পোকো বাবু খাচ্ছে আমার, আর একজন খেয়ে দিয়ে চলে গেছে ঘুমোতে, যেহেতু তার আজকে ছটা থেকে পড়া আছে। এবার থেকে শুরু হলো প্রত্যেক দিন আমার মাম্মামের ছটা থেকে পড়তে যাওয়া, আর আটটার সময় পড়তে, মানে আটটা সাড়ে আটটার সময় ওখান থেকে ছুটি হবে, ওই সাড়ে আটটা নাগাদ ঘরে ঢুকবে পড়ে আসা। তো আর একজনকে ভাত খাইয়ে দিলে ও তো নিজে নিজেই ঘুমিয়ে যাবে, ওকে আর ঘুম পাড়াতে হয় না, আর পড়তে যাওয়ার ওর ব্যাপার নেই। বন্ধুরা এখানে খাবার বেড়ে নিয়েছি, আর এদিকে তোমাদের দাদা ভাইকে দিয়েছি খেতে, ও খেতে বসেছে। আর এখানে আমার খাবার, আর হ্যাঁ এই যে লাল লাল হয়ে গেছে বিট গাজর আলু ভাজা ছিল একটু রাখা, ওই ভাতের সাথে মাখানো, সেটাই আমি নিয়ে নিয়েছি। এখানে আমার বোনের ভাত বেড়েছি, আর এই যে আলুর দমটা এটা আমার আর আমার বোনের দুজনের আছে একসাথে। বোন আসুক তারপর খাওয়াবো, আরে সরি খাওয়াবো কি খাবো,
বোনকেও খাইয়ে দিতে হবে।
দেখি বোন কতটা কি ওর মেয়েকে ঘুম পাড়াতে পারলো। এখানে স্টিক দুটো এখানে রাখা আছে দেখা, হ্যাঁ ঘুম পাড়াচ্ছে তো, ওই তো আসছে বেরিয়েছে, ঘুমিয়েছে।
ঘুমিয়ে গেছে?
দেখে খেতে বস, আমি যাচ্ছিলাম তোর ভিডিও করতে, কতদের কি ঘুমালো দেখি। লাইটটা অফ করে দিই। এই যে মহারানী ঘুমাচ্ছে, এই যে মহারানী ঘুমাচ্ছে।
কোথায় গেল?
কি কোথায় গেল? তোর আমার দুজনে আছে। হুম, তোর তিনটে আমার তিনটে।
शेमारू के नए वीडियोस के लिए सब्सक्राइब कीजिए और बेल आइकन को दबाना न भूलें।
খাবি এটা?
নিয়ে গেছে। ভিতরে লুকিয়ে কোথায়? ভিতরে কি মানে?
না, তেমন কিছু না, ওই বৃষ্টি হচ্ছে তাই দেখছি।
আমি দেখাচ্ছি, শুধু বাচ্চারাই কার্টুন দেখে না, বড়রাও কার্টুন দেখে।
কই না তো, তেমন কিছু ভাবছি না।
বন্ধুরা দেখো, শুধু বাচ্চারা কার্টুন দেখে তা না, এখানে বড় লোকরাও কার্টুন দেখে।
চুপ করো, ওখানে ও ঘুমাচ্ছে।
হুম দেখো।
ভাবছি সকালে ভোলার মৃত্যুর কথা, ওকে কে মারলো?
এটা বন্ধ করো।
তো বন্ধুরা এখানে আমি এখন বাসন মাজবো, খাওয়া দাওয়া হয়ে গেছে, সব হয়ে গেছে, এইসব বাসন পড়ে রয়েছে মাজি, তারপরে বাদ বাকি সব কাজ করবো। ও এডিট করার আছে আমার। এখানে বন্ধুরা এখন টিফিন করা হচ্ছে। বৈশাখী সারাদিন সারাদিন সকাল থেকে কিচ্ছু খায়নি, না খেয়েছিল মেয়েটা, এই এখন বেচারি টিফিন করলো পাউরুটি আর আলু চচ্চড়ি।
কাকিমাকে দিয়ে দাও।
পাউরুটিটা দিয়ে দাও কাকিমাকে,
পাউরুটি আর আলু চচ্চড়ি খেলো।
কাকিমাকে দিয়ে দাও, খেয়ে নেবে।
আয় না।
আচারটা দিয়ে ঢেলে ভালো করে ভালো করে এ করে দাও।
দাঁড়া তো।
টিফিন হয়ে গেল রে তোদের। কাকিমাকে
হ্যাঁ, তোমার খাওয়া গেল রাতে।
দেখো ওদের তিন তিনটে ব্যাগ, মানুষের ঘরে একটার ব্যাগের অভাব হয়, আমাদের ঘরে তিন তিনটে ব্যাগ, সব অফিস ব্যাগ, অফিস থেকে সব ঘরে ঢুকেছে।
স্ট্যান্ডটা তুলে দাও।
এই বাবা মাম্পি যা দে না, দেখছো না আমি এখন তোমাদের ভিডিও করছি। দেখো বন্ধুরা এখানে স্ট্যান্ড লাগিয়ে ভিডিও করা হচ্ছে, শুটিং চলছে, শুটিং শুটিং চলছে,
তুমি এখান থেকে হাত সরাবে? আরে লোক তো যেতে দাও মানুষটাকে।
যেতে দিচ্ছি তো। এ বাবা তোমার কই স্টিক, কই স্টিক কই? এই স্টিক দে,
ব্যাস ব্যাস ব্যাস,
স্টিক দে,
এবেলা হাতে খেতে লজ্জা লাগছে না? না
হবে না, হবে না, হবে না, খবর নেই, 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 নেই,
স্টিক দে,
বাবা দেখ না,
নেই, নেই, একটা স্টিক নেই।
দিয়ে দে ওখানে স্টিকটা,
এবেলা হাতে খেতে লজ্জা লাগছে না।
ফ্রিজের মাথায় একটা পেয়ারা রেখেছিলাম কাকিমা।
আজকে বসবে চুলটা স্ট্রেট করবো, চুলটা ঝাঁকড়া হয়ে থাকে, বড্ড ঝাঁকড়া হয়ে থাকে।
যা
স্ট্রেট করলে কি বলতো খোলে না থাকে।
খা।
এবার খেলা খেলি শুরু হবে,
হ্যাঁ
ইয়ে কোথায় রে?
খেলবে একটু, তারপরে খেলা।
স্টিকের প্যাকেটটা রত্না তুলে দিচ্ছে। আর এখন বাবু বসে গেছে স্টিক নিয়ে খেতে। সবার এখন টিফিন টাইম। দেখো বন্ধুরা স্টিক খাচ্ছে, দেখো দেখো ধরে ধরে স্টিক খাচ্ছে, দেখো
আলুর দম, আলুর দম, আলুর দম, আলুর দম।
ডাটা চিবোচ্ছে।
না ভালো হয়েছে। হ্যাঁ, জন্ম থেকে বড় হয়ে গেলে কি আবার খাওয়া যাবে না।
তোর মেয়েরা আমি দেখো সাজুগুজু করেছি আর ভিডিও করলাম।
গোপালদার বউ আসবে।
কার বউ আসবে?
গোপালদা সকালবেলা ঠক ঠক করে ইয়েটা দিয়ে মাছটা দিয়ে যাবে।
মাছ। ও
এই তোরা যা ওখানে একটা আছিস, এখন তো আছিস, আমি ভিডিওটা করে নি, আমি ভিডিওটা করে নি না, আবার তো
হ্যাঁ, না না আসিস না, আমার যাবো। কর তুই কর দেখি। ঠিক আছে কর।
বন্ধুরা আমি সেজে গুজে নিয়েছিলাম,
আনতে যেতে হবে।
ওই তো মাম্পিকে নিয়ে চলে যাবে।
এই রাত্রিবেলা খাবি?
তুমি তো বলেছো যাবে।
না না সে ঠিক আছে, আমি দেখে নিয়েছি, এবার আইডিয়া করে নিয়েছি।
তো বন্ধুরা সাজুগুজু করেছিলাম অনেকক্ষণ আগেই, ভিডিও করলাম।
আমি তাহলে কিছুক্ষণ ফোনে কথা বলতে পারবো।
এখন যাব জল ভরতে, জলের টাইম চলে এসেছে।
মাম্পিকে নিয়ে চলে যাবে।
আর আমারও কিছুটা শর্ট করার ছিল, শর্ট ভিডিও, মানে কি বলবো ওটাকে, কি ভিডিও বলে,
শর্ট ভিডিওই বলে।
শর্ট ভিডিও বলে তো।
শর্ট ভিডিও বলে। তো যাই হোক শর্ট ভিডিও করার ছিল, করে নিয়েছি। আর কটা রিল ভিডিও করব সেটা পরে, এখন না। তো এখন আমি যাবো জল আনতে। এই কুচো কাচাগুলো সব ছিল, কুচো কাচাগুলো হই হই করে খাওয়া দাওয়া করলো, টিফিন করলো ওরা।
এখন আর বসি দেখো বাসন মাজছে, চায়ের বাসন।
ও ঘরের মেয়ে তো, ওই জন্য ঘরের কাজ করছে।
আমি ঘরের এই ঘরে আমি এই ঘরে বউ না।
ঘরের মেয়ে ঘরের কাজ করছে, বাপের বাড়িতে এখন শ্বশুর বাড়িতে আছে, বাপের বাড়ি আবার আসবে। তো এটা এটা
আরে তাহলে তো তাহলে তো তোমার তো শ্বশুর তো খেটেই মরে, তুমি বাপের বাড়িতে খাটাচ্ছ।
তো ঘরের মেয়ে, আমি কি বললাম, ঘরের মেয়ে মা সারাদিন খাটবে? তোর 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 মতন কুলাঙ্গা বলে কি সবাই কুলাঙ্গা?
আমি এই ঘরে থোড়ি মেয়ে, আমি এই ঘরে আমি এই ঘরের বউ।
তুমি এই ঘরের বউ না, গেস্ট। আসো খাও, রিল্যাক্স করো, পেন গেস্ট। তো যাকে বন্ধুরা এখন বৈশাখী নাকি বাসন মাজছে, আমি এখন গিয়ে তোমাদের দেখাচ্ছি।
এখন কোনো অসুবিধা।
বাবারে, এই রাত্রে কামরাঙা খেয়ে কি তুই অম্বল করবি নাকি টক খেয়ে?
আমাকে আমাকে ম্যাম দিয়েছে, ভালো হয়েছে খাওয়া।
কত হয়ে গেল
এই কথা বলবে না সবসময়।
হ্যাঁ বন্ধুরা দেখো, বৈশাখী বৈশাখী এখন চায়ের বাসন টাসনগুলো ধুয়ে নিচ্ছে। ও মাম্পু কামরাঙা কাটছে দেখালাম। আর এইদিকে দেখো একজনের শুরু হয়ে গেছে স্টিক খেয়ে শুরু হয়ে গেছে ডান্সিং, ডান্সিং। তাই তো বাবু, তুমি ডান্সিং করছো তো? তুমি নাচু নাচু করছো তো? একটু নাচু নাচু করে দাও তোমাকে, আমার বন্ধুরা দেখবে, তুমি একটু নাচু নাচু করো, একটু ডান্সিং করবে না? একটু ডান্সিং করবে না?
ওই ঘুরে তোমরা দিয়ে আসার পরে কিছু করেনি লাফালাফি?
হ্যাঁ নিয়ে নিল তো, দুজনের গা থেকে অন্য স্টোল নিয়ে নিল।
এই দরজা খোল,
তুমি ডান্সিং করবে না?
দেখো দেখো ওকে কি রে,
ও বাবা, ও কি কাটছে ওরে, কাটা ওটা বোঝে জানিস তো, ভাবে আলু কাটছে, ওরা দৌড়ে চলে যায়।
এই আলু খাবি পোকা, আলু খাবি, আলু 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 আলু।
দেখে আসলো যে আলু কাটছে না অন্য কিছু কাটছে, তাই জন্য। যাই বাবা জল আনি।
খাওয়ার
জামা চেঞ্জ করবি?
ওটা পড়লে গরম লাগে, এটা পড়বে। আয় দিকে তাড়াতাড়ি।
আচ্ছা এবার বল, লাফাবি না।
লাফায় লাফায়, অতিরিক্ত লাফায়।
এবার বল বন্ধুরা আমি এখন ঘুমোতে যাচ্ছি, গুড নাইট, তোমরা সুস্থ থাকো।
দাঁড়া বন্ধুরা, হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা অনেক ভালো আছো।
হ্যাঁ
আমি এখন এখন আমি সিরিয়ালে যাবো
এই
কি করছো কি?
নাচ করতে।
এই নাটক
আর দাঁড়াও না, গুড নাইটটা করবে, দাঁড়াও মা, বলো হ্যালো গাইস বলো,
নাটক।
হ্যালো গাইস, তোমরা তো অনেক খুশি শান্তিতেই আছো।
ভালো করে বলো, একটু সুস্থ করে বলো, আমি বলছি না, তুই বলো, বলো
বলবি না তো, বলবি না, বলবি না।
বলো
হ্যালো বন্ধুরা, তোমরা আশা করি অনেক ভালো। তোমরা কিন্তু একটা চ্যালেঞ্জ করছোই না, যে লাইক সাবস্ক্রাইব করছো না।
এ পড়ে যাবি এবার।
বলো বলো।
এখন আমি সিরিয়ালে করবো এরকম নাচ করতে,
এই অ্যাবনর্মাল নাকি তুই? হ্যাঁ
এই জামাটা পরে যাবো, হাতা কাটা যাবো।
হ্যাঁ বলো বন্ধুরা আমি এখন ঘুমোতে যাচ্ছি, গুড নাইট, তোমরা সুস্থ থাকো।
এখন আমি ঘুমাতে যাচ্ছি, কোনো সিরিয়ালে যাচ্ছি না।
এই চুপ করবি,
এই চুপ করবি।
বলো বলো, গুড নাইট করে দাও।
মাথা মেরে ফাটিয়ে দেবো একদম।
গুড নাইট।
হ্যাঁ বলো, তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, বলো।
সুস্থ থেকো, ভালো থাকে, খুশি থাকো।
এই বালিশটা কার?
একটা ছড় মার,
এটা তোরা নিয়ে যাস না?
হ্যাঁ এটা আমরা নিয়ে যাই।
ওর বালিশ নিচ্ছিস কেন?
হ্যাঁ মা বলে দে good night, tata, bye bye.
Good night, tata, bye bye.
ওরকম করে কেন বলিস? কথা বলতে হবে না।
হ্যাঁ
একটু ভালোভাবে বলো মা।
আরে ঢং করি।
হ্যাঁ বলো good night, tata, bye bye, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, কালকে দেখা হবে।
কালকে তোমাদের চ্যানেলে
ও বাবা রে,
তোর হবে না আজকে, ওইগুলো শর্টগুলোকে ছাড়।
হ্যাঁ, ওই তো হয়ে যাবে।
নতুন দেখা হবে।
মাথা টিপে দাও।
Tata, good night.
বারোটা বেজেই গেছে।
বাবা, আমার এই পুচকে তোমাদেরকে গুড নাইট করে দিয়েছে, আমিও গুড নাইট করে দিলাম। আবার দেখা হবে অন্য সময়, অন্য সময় না, কালকে আবার নতুন ব্লগ নিয়ে আসছি ফিরে। তো এখনের জন্য টাটা। দেখো।
লেগে যাবে, করিস না।